আপনি বা আমি, আমাদের মতো সাধারণ মানুষকে যদি প্রশ্ন করা হয় একটি মোমবাতির দাম কত, আপনি বলবেন পাঁচ টাকা কিংবা দশ টাকা। এই কোশ্চেনটাই যদি একজন বুদ্ধিজীবীকে করা যায় যে দাদা বা দিদি, আপনার কাছে একটি মোমবাতির দাম কত, তাহলে নিশ্চয়ই তাদের কাছ থেকে উত্তর আসবে কোনো একটা কমিটির চেয়ারম্যান পদ। হ্যাঁ, তাদের কাছে একটি মোমবাতির মূল্য কোনো এঁটোকাটা কমিটির চেয়ারম্যান পদ, কারণ তারা সবাই তাদের ওই মোমবাতিটিকে আমাদের বর্তমান রাজ্য সরকারের কাছে বন্ধক রেখে কোনো একটা এঁটোকাটা কমিটির চেয়ারম্যান পদে বসে আছেন। তাই তারা আজকে কেউই মোমবাতি হাতে রাজপথে নামবেন না। এটা যদি আজ থেকে পনেরো বছর আগে হতো, ওই সিঙ্গুর নন্দীগ্রাম ওই সময়টাতে, তখন তো আমরা দেখেছি আকছার কলকাতা রাজপথে বন্ধ, মোমবাতি মিছিল, শান্তি মিছিল, শাসকের বিরুদ্ধে দৃপ্ত কণ্ঠে লড়াই করার মিছিল, আরও কত কী। কিন্তু বর্তমান সময়ে Sandesh Khali তে যত কিছুই হোক না কেন, যত মা বোনেরা তাদের নিপীড়নের কথাই বলুক না কেন, কোনো মোমবাতি মিছিল হবে না। কারণ এই মোমবাতি মিছিল বার করলে বা ওই মোমবাতি মিছিলে পা মেলালে এই রাজ্য সরকার কর্তৃক তাদের যে সম্মান প্রদান করা হয়, ওই বঙ্গশ্রী, বঙ্গরত্ন, কোনো এদিক ওদিক চেয়ারম্যান পদ, সেগুলো সব হাত থেকে চলে যাবে। আমরা জানি আমাদের বর্তমানে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির কি তথৈবচ অবস্থা। তাই সেই শুধুমাত্র বাংলা ইন্ডাস্ট্রিকে ভর করে এদের পেট চলবে না, এরা ভালো মতোই জানে। আর তাই তারা ওই রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত ওই কোনো একটা চেয়ারম্যান পজিশান, কোনো একটা ভাতা, এই সব হাত ধরেই, এই সব আঁকড়ে ধরেই ভবিষ্যতে তাদের জীবিকা নির্বাহ করতে চান। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে আমরা আমাদের রাজ্যে দেখেছিলাম no vote to B J P campaign, এবং সেই ক্যাম্পেনে অনেক বাংলার বুদ্ধিজীবী, সিনেমা আর্টিস্ট, সঙ্গীতজ্ঞ সবাই পার্টিসিপেট করেছিল, অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছিল। কি তাদের বক্তব্য? যে BJP আসলে আমাদের রাজ্যে অরাজকতা তৈরি হবে। ওই গুজরাটে যেমন দাঙ্গা হয়েছিল, সেই রকমই ওই কমিউনাল ভায়োলেন্স, হিন্দু মুসলিম দাঙ্গা, এসব নাকি আমাদের রাজ্যে আরও বেশি পরিমাণে হবে। আমাদের রাজ্যে কি সেসব বন্ধ হয়ে গেছে? নূপুর শর্মাকে নিয়ে যখন একটা আমাদের রাজ্যে কমিউনাল টেনশন দেখা গেছিলো, তখনও দেখেছি আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় সেই নিয়ে দাঙ্গা হাঙ্গামা হয়েছে, রামনবমীতে হয়েছে, শীতলা পুজোতে হয়েছে। তাহলে এই যারা no vote to B J P campaign করেছিলেন, তারা আজকে পারবেন no vote to T M C P campaign করতে? ক্ষমতা আছে? আমার মনে হয় না তাদের কারোরই no vote to T M C P campaign করার ক্ষমতা আছে।
তারা হাঁসখালিতে চুপ থেকেছিল, তারা কালিয়াগঞ্জে চুপ থেকেছিল, তারা রানাঘাটে চুপ থেকেছিল, কিন্তু বর্তমানে সন্দেশখালিতে যখন এই জনবিস্ফোরণ ঘটছে, মা বোনেরা তাদের প্রাণের যে জমে থাকা কথা, তাদের যে নিপীড়নের কথা, তারা যখন ক্ষোভ উগরে দিচ্ছে, তখনও এই বুদ্ধিজীবীরা, কলকাতার বাবুরা বসে চুপ। তারা কোনো টু শব্দ করবেন না, কোনো শ্রীজাত কোনো কবিতা লিখবে না, কোনো কৌশিক সেন ওই গলা বাজিয়ে কোনো বক্তৃতা দেবেন না। ওই no vote to B J P campaign হবে, no vote to T M C P campaign হবে না। আমার সাথে সাথে হয়তো আপনাদেরও মনে থাকবে, আজ থেকে প্রায় দশ বছর আগে কলকাতার এক অভিজাত ফ্যামিলির ছেলে একটি পার্টি প্রোগ্রামে মদ খেতে গিয়ে মারা যায়। তাকে নিয়ে পরে মিডিয়াতে বেশ কিছুদিন খুব চর্চা হয় এবং সেই ছেলেটি যে শুধুমাত্র মদ খেতে গিয়ে মারা গেছিল, তার বিচার চেয়ে কলকাতায় মোমবাতি মিছিল হয়েছিল। সন্দেশখালির এই মা বোনেরা কী দোষ করেছে? তারা কি বহিরাগত? আজকে বাংলা পক্ষ কেন এই সন্দেশখালি মা বোনেদের জন্য একটু এগিয়ে আসছে না? এটা কি বাঙালি নয়? আর তাই কলকাতাবাসী এই সমস্ত বিদ্বজন এবং বুদ্ধিজীবীদের কাছে আমার প্রার্থনা রইল, দয়া করে আপনাদের শিরদাঁড়াটা যে বিক্রি হয়ে যায়নি তার একটা প্রমাণ দিন। দয়া করে এই বর্তমান অচলাবস্থার মধ্যে নিজেদের গর্ত থেকে বেরিয়ে এসে কিছু তো বলুন, কিছু তো মুখে রা কাটুন। নাকি আপনারা যে গানগুলো লেখেন যে তুমি আসবে বলেই আমার কলম এখনও বিক্রি হয়নি, এখনও দেশটা গুজরাট হয়ে যায়নি, সেসব সবই ভাঁওতা, সেসব সবই শুধুমাত্র গানের মধ্যেই স্থান পেয়ে থাকবে। বাস্তব জীবনে আপনারা সেই সব স্বপ্নগুলোকে মানুষের চোখে দেখিয়ে চলে যাবেন, বাস্তবে তার কোনো কাজ করবেন না। যদি এরকমই হয়ে থাকে আপনাদের আর বুদ্ধিজীবী বলে কেউ মানবেই না। বুদ্ধিজীবী বলে তো আপনাদের মানা ছেড়েই দিয়েছে। হয়তো এবার রাস্তায় পেলে আপনাদেরও ওই অজিত মাইতি বা শিবু হাজরার মতো অবস্থা হবে। দেখা যাক কি হয়, সময় কোন দিকে নিয়ে যায়, কোন রাস্তায় সময় নিয়ে যায়, সে সময়ই বলবে। আপাতত আপনাদের কাছ থেকে এরকম একটি no vote to T M C P campaign দেখার আশায় রইলাম, হয়তো আপনারা দেখাবেন। ধন্যবাদ।